জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের 1 জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন। জানুয়ারি, জীবন উৎসর্গ। যেজন সতত সন্তুষ্ট এবং ধ্যানস্থ, যেজন আত্মজয়ী এবং অটল বিশ্বাসী, যাহার প্রাণ মন আমাতেই নিবেদিত, যেজন এইভাবে আমাকেই জীবন উৎসর্গ করিয়াছেন, সেজন যথার্থই আমার প্রিয়। ভগবদ্গীতা। নিও না, নিও না ওগো অপরাধ তুমি, যদিও মোর হস্তের দীনতা পারে না করিতে তোমার পূজা নিবেদন, তবুও হস্ত আমার তোমারই যে দান। হইয়াছে পুত এ যে তব পরশনে, তাই আমি আনি অর্ঘ্য তোমার চরণে। করিব ব্যবহার তার অতি দীন ভাবে, রাখিব গো সযতনে আমার এ মন, আনিয়াছে স্মরণে যে তোমারই চিন্তন। এ হৃদয়ও পাইবে আমার কাছে বিশেষ যতন, দিল সে যে আমারে গো তব দর্শন। সাজাইব এ জীবন আনন্দ মুকুটে, আনিল যে সে আমারে তব চরণের ঘাটে। 7ই জানুয়ারি, দিনের প্রধান চিন্তা। কি করিয়া ইষ্টের জীবন্ত স্বরূপকে আমাদের চেতনায় অধিষ্ঠিত করিব, ইহাই আমাদের সমগ্র জীবন দিয়া শিখিতে হইবে। মুখস্থ করা যায়, সত্যি তুমি আমার পরিপূর্ণ লাভ, জীবনের দুঃখ সুখ হাসি কান্নার মূল। তুমি মোর অন্তরের রবিরশ্মি, হৃদয়ের ঝড় ঝড় মেঘ। উপদেশ। জীবন যখন শূন্য মনে হয়, তখন সেই শূন্যতা পূর্ণ করিতে আমরা বাহিরের দিকে তাকাই এবং এইভাবে আরও শূন্যতা আহরণ করি। আমাদের প্রাণ চায় নিত্য বস্তু, কিন্তু খুঁজি তাহাকে অনিত্যের মধ্যে।
অন্তরাত্মা যখন নিত্যসত্তার আবির্ভাব অনুভব করিতে পারিবে, তখনই আমরা শান্তি ও স্থায়ী প্রসন্নতা আস্বাদন করিব। এ বিশ্বজগতে কেহই কাহারও বিপক্ষে নয়, অথবা অকারণ কোনো দুর্ঘটনাও ঘটে না। তাহার প্রসাদে সকলের সমান অধিকার বা কেহই ইহাতে বঞ্চিত নয়। যখন আমরা সেই অপরিবর্তনশীল, অচল, অটল বস্তুকে খুঁজি, তখনই আমাদের জীবনে পূর্ণতা আসে। প্রার্থনা। হে অনন্ত, হে চিরমঙ্গলময় প্রভু, তুমিই চৈতন্যরূপে সকল চেতনাশীল জীবের হৃদয়ে বিরাজ করিতেছ। আমার এ হৃদয়কে তোমার প্রতি জাগ্রত আত্মনিবেদনের ভাবে ভরপুর করিয়া দাও, যেন আমি অটল বিশ্বাস ও একান্ত ভক্তির বলে তোমার পথ অনুসরণ করিতে পারি। আমাকে দিব্য দৃষ্টি দান করো, যেন আমি তোমার কি ইচ্ছা বুঝিতে পারি এবং সেই ইচ্ছানুসারে চলি। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।